5ই সেপ্টেম্বর শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন। এই উপলক্ষে কাটোয়া 2 নম্বর ব্লকের আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মেঝিয়ারি হাটতলায় মাতৃভাষা কোচিং সেন্টারে এক বিশেষ শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পীযূষকান্তি সাহা এবং মাঝিগ্রাম বিশ্বেশ্বরী হাই স্কুলের প্রধান শিক্ষক তথা কাটোয়া গাছ গ্রুপের কনভেনার সুব্রত কুমার সাহাকে সংগঠনের পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির সক্রিয় সদস্যরা। এছাড়াও কাটোয়া শহর এলাকায় শিক্ষক অজয় চট্টোপাধ্যায়, প্রফেসর জীবনানন্দ পাল ও শিক্ষক বারিন মণ্ডলকে সম্মানিত করা হয়, যার নেতৃত্বে দেন সংগঠনের সদস্য রক্তবন্ধু জয়দেব দত্ত। তাদের বক্তব্যে শিক্ষকরা আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতেও সংগঠনের পাশে থাকার অঙ্গীকার প্রকাশ করেন।
সম্মাননা দিল কাদের পক্ষ আজকে কি, আজকের দিনটা কি কি উদযাপন করছেন?
আজকে আমি এসেছি, উপস্থিত হয়েছি আদিচন্দ্র
Welfare society.
Society welfare committee, Shantanu Bas মহাশয় উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেই আমন্ত্রণ রক্ষা করতেই আজকে আমার এখানে উপস্থিত হওয়া। আমি এখানে উপস্থিত হয়েছি। আপনারা যে আমাকে সম্মাননা জ্ঞাপন করলেন, আমি খুবই খুশি, খুব আনন্দিত। আর এভাবে যতদিন চলতে পারবো আমাদের সঙ্গে থাকার যে একটা অঙ্গীকার, সেটা যেমন করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি পীযূষকান্তি সাহা, প্রাক্তন প্রধান শিক্ষক, বিহার সিং বাড়ি।
সংবর্ধনা দিল বা এরকম সংবর্ধনা কেমন লাগছে বা কাদের পক্ষ থেকে দিল একটু বলুন।
আজকে আমরা মেজিয়াটিতে উপস্থিত হয়েছি, যেখানে মেজিয়াটির আদিচন্দা ফাউন্ডেশন সোসাইটি ডাকে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আজকে শিক্ষক দিবস এবং এই শিক্ষক দিবসে তারা যে অনুষ্ঠানের আয়োজন করেছে, সেই অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়েছি।
কার উপস্থিতিতে আয়োজন করেছেন জানতে পারি?
হ্যাঁ, এটা হচ্ছে আদিচন্দা ফাউন্ডেশনের কর্ণধার শান্তনু বাস মহাশয় এবং এই ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত যারা মানে ধরুন একটা যুব সমাজ জড়িয়ে আছে, তারাই মূলত এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। মানে তাদের এই অনুষ্ঠান আজকের এই বিশেষ দিনে আয়োজন করাটা আমার কাছে বেশ একটা অভিনব বিষয়। এবং আদিচন্দা ফাউন্ডেশন সামাজিক অনেক কাজকর্মই করে থাকে এবং তাদের জন্মলগ্ন থেকেই খুব বেশি দিনের সংগঠন নয়, কিন্তু এর মধ্যেই ইতিমধ্যেই বহুমুখী কাজকর্ম তারা করছে, যেটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে।
আপনার নাম পরিচয়।
আমি সুব্রত কুমার সাহা, মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা কাটোয়া গার্লস কনভেন্ট।
পক্ষ থেকে কোথায় কি অনুষ্ঠান করলেন, কি বার্তা নিয়ে এগোচ্ছেন আমাদের সংগঠন থেকে?
আজ 5ই সেপ্টেম্বর একটা শিক্ষক দিবস, যেটা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহান দার্শনিক তথা মহান শিক্ষক, তার জন্মদিনে আমরা আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে মেঝারি মাতৃভাষা কোচিং সেন্টারে উপস্থিত হয়েছি দুজন বিশিষ্ট শিক্ষকদের সাথে নিয়ে। একজন আমাদের পীযূষকান্তি সাহা মহাশয়, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, আর একজন সুব্রত বাবু, যিনি মাঝিগ্রাম বিশ্বেশ্বরী হাই স্কুলের প্রধান শিক্ষক। ওনাদের দুজনকে আমরা এখানে সম্মাননা দিচ্ছি এবং পাশাপাশি ওনাদের আদর্শটাকে অনুসরণ করে আমরা আগামী প্রজন্মকে একটা নতুন চেতনায় শিক্ষা দিতে চাইছি, যেখান থেকে মানুষ অসতমা সদ্গময়, তমসমা জ্যোতির্গময় দিকে এগিয়ে যাবে এবং একটা নতুন সমাজ গড়ার অঙ্গীকার আমরা আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নিচ্ছি।
কার অনুপ্রেরণা নির্দেশে আজকে প্রোগ্রামটা করছেন?
মাননীয় শান্তনু বাস মহাশয়, ওনার স্বপ্ন ছিল যে আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটি একটা লড়াইয়ের নাম হোক এবং সেই লড়াই শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট বিষয়ের ওপর নয়, খেলাধুলা থেকে শুরু করে পরিবেশ, শিক্ষা, সমাজ, সমস্ত দিক থেকে মানুষকে পাশে নিয়ে এগিয়ে যেতে চায়। সেই শান্তনু বাসের স্বপ্ন পূরণের সাথী হয়ে আমরা আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যগণ এই রকম লড়াইয়ে এগিয়ে চলেছি এবং আগামী দিনে এই লড়াই চলবে। পশ্চিমবঙ্গ ছাড়িয়ে সমগ্র ভারতবর্ষে আমাদের এই বার্তা আমরা ছড়িয়ে দিতে পারব।
আজকে কোথায় প্রোগ্রামটা করলেন?
আজ মাতৃভাষা কোচিং সেন্টার মেঝিয়ারি, সেখানে এই অনুষ্ঠানটি আমরা করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম বংশীধর ঘোষ, আমি আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির একজন সক্রিয় সদস্য।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.